আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উলামা হযরত, আইতাম বন্ধুগণ, উপস্থিত সুধীমণ্ডলী, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আজকে বলা হচ্ছে যে এতিমদের সম্মানে এই আয়োজন, আসলেই তাই, কিন্তু টেবিলে কোনো এতিম নাই। আমার সিটে এতিম বসবে একজন, আমি যেখানে বসেছি এই সিটটা খালি করে দেন, এখানে একজন এতিম বসবে। আমি দোয়া করি আজকে যাদেরকে এতিম হিসাবে সমাজের মানুষ ভালোবাসে, একদিন তাদের মধ্য থেকেই যেন কেউ বের হয়ে সে দেশের প্রধানমন্ত্রী হয়, আমি আল্লাহর দরবারে দোয়া করি। এতিমদের আসল অভিভাবক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর দুনিয়ায় আমরা যারা আছি তাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন এদের প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করার জন্য। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে। এ কোরআন সত্য এবং মিথ্যার মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্ধারণ করে। আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। রজব মাস আসার সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের দরবারে বিগলিত চিত্তে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি এই রজব এবং আগত শাবানের বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত আমার পৌঁছে দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রজব দিয়েছেন, শাবান দিয়েছেন। আল্লাহ তাআলা রজব এবং শাবানে তার মাবরুর বান্দাবান্দিকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহ যেন মেহরবানি করে আমাদেরকেও তাই দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এই রমজানটা পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আজকে প্রথম রমজান। এই মাসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কালামে হাকিমে বর্ণনা করছেন যে রমজান সেই মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। এই কোরআনটা কি? কোরআন হচ্ছে হেদায়া। হেদায়া কি? হেদায়া হচ্ছে আপনি কোন পথ ধরে চলবেন, কোন কাজ করবেন, কোন কাজ করবে না, যে গাইড বুক এটা আপনাকে বলে দিবে, এটার নাম হচ্ছে হেদায়া। এই হেদায়াত আল্লাহ তাআলা যেদিন মানব সৃষ্টি করেছেন সেই দিন থেকেই দান করেছে। প্রথম হেদায়ের কিতাবটা কী ছিল মানব জাতি জানে না, কিন্তু প্রথম নবী কে ছিলেন এটা সবাই জানে। আল্লাহ তাআলা যাকে প্রথম মানুষ হিসেবে পয়দা করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী। তাকে আল্লাহ তাআলা হেদায়েতের গ্রন্থ দিয়েছেন, এটা কালামে হাকিমে কোরআন শরীফে এটা আছে। যে তার জন্য হেদায়েত দান করেছেন, করে বলেছেন যারা এটা মানবে তারা মুক্তি পাবে, যারা মানবে না তারা শাস্তি পাবে। কিন্তু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্তা পয়দা করলেন তখন সমস্ত ফেরেশতাদেরকে তলব করেছে। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তলব করলেন, একত্রিত করলেন আর তাদের সামনে এলান দিলেন, ঘোষণা দিলেন যে দুনিয়ায় আমি আমার খলিফার জাত পয়দা করতে যাচ্ছি। প্রত্যেকটি মানুষ, every individual human being is a representative of Allah সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেকেই আল্লাহর খলিফা। আমরা এই দায়িত্ব চাই অথবা না চাই, আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের উপরে অর্পণ করা আছে। এখন এই দায়িত্ব যারা সঠিকভাবে পালন করবেন আল্লাহ তাআলার সন্তুষ্টি, ভালোবাসা তারা হাসিল করবেন। যারা এই দায়িত্ব পালন করতে পারবেন না, ব্যর্থতার জন্য তাদেরকে আল্লাহর মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে, ফিরিয়ে আনা হবে। তোমাদের এসকেপ করার, পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই, আমার সামনে হাজিরা দিতে হবে সবাইকে। আর সেই দিন তোমার তোমাদের কাছ থেকে আমি যে হুকুম তোমাদের প্রতি করেছিলাম তা কিভাবে তোমরা পালন করেছো তার হিসাব নেওয়া আমার দায়িত্ব। আমি সেই হিসাব অনুযায়ী তোমাদেরকে তোমাদের পাওনা দিব। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম অল্প পরিমাণ নেকি নিয়ে, ভালো কাজ নিয়ে আমার কাছে আসবে, আমি সন্তুষ্ট চিত্তে তাকে তার পাওনা সমঝাই দেব। আবার যে বড় পাপ তো অবশ্যই, নাফরমানি তো অবশ্যই, অতি সূক্ষ্ম, কেউ দেখে না, রাতের অন্ধকারে সংগোপনে মাসুল পাওয়ার এক্সারসাইজ করে অথবা কালো টাকার বলে, গোষ্ঠীর বলে, ক্ষমতার বলে যদি কোনো মানুষের উপর অন্যায় আচরণ করো, যদি আমার হক নষ্ট করো, যদি আমার মাখলুকের হক নষ্ট করো, তাহলে সেদিন তোমার এই কৃতকর্ম যত ছোট হোক না কেন তারও পাওনা তোমাকে সমঝিয়ে দেওয়া হবে, এটা থেকে তুমি রেহাই পাবে না। তার মানে হচ্ছে ছোট বড় সব কিছুর পাওনা আল্লাহর জিম্মায় মজুদ রয়েছে। মানুষকে at the day of final judgement, শেষ বিচারের দিনে মানুষের হাতে এটা আল্লাহ তুলে দেবে। মানুষের অবস্থা সেদিন দুই ভাগে বিভক্ত। একদল মানুষ স্বাচ্ছন্দ্যে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াবে, তাদের চেহারার মধ্যে নূরের ঝলক থাকবে, রাব্বুল ইজ্জাত তাদের দিকে সন্তুষ্টি এবং রাহমার দৃষ্টি দিয়ে তাকাবেন। আরেক দল মানুষ ধুলামদিন অপদস্থ, হাঁটু গড়ে মাথা নত করে বসবে, তাদেরকে তাড়িয়ে আনবে ফেরেশতারা, এনে আল্লাহর দরবারে হাজির করবে। সেই লোকগুলার দিকে আল্লাহ তাআলা তার রহমতের নজর নিক্ষেপ করবেন না, তার মানে তাদের জন্য ধ্বংস এবং শাস্তি অবধারিত। যারা প্রথম সম্প্রদায় আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজাতের সুসংবাদ পেয়ে, বুশরা পেয়ে, তারা যাবে মাবুদের মায়ার জান্নাতে। আর যারা নাফরমানি করে, আল্লাহ তাআলার সাথে বিদ্রোহী করে, দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করে, দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করে, সন্ত্রাস সৃষ্টি করে, মানুষকে কষ্ট দিয়ে অন্যায় অপরাধ করে, দুর্নীতি করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন, তাদের ঠিকানা হবে ভিন্ন। এই লোকগুলাকে ফেরেশতারা তাড়িয়ে নিয়ে যাবেন জাহান্নামের দিকে। সেখানকার পাহারাদার ফেরেশতা জিজ্ঞেস করবেন, কেন আজকে এখানে এসেছো কেন? তোমাদের কাছে কোনো সতর্ককারী আল্লাহ তাআলা পাঠাননি? বলে হ্যাঁ, পাঠিয়েছিলেন। তাহলে না, আমরা তাদেরকে সেদিন অস্বীকার করেছি, বলেছি তোমরা মিথ্যাবাদী, তোমরা যা বলেছো এটা সত্য নয়, আল্লাহ এরকম কাউকে পাঠাননি, আমরা তাদের কথা শুনিনি, অগ্রাহ্য করেছি। ফেরেশতারা তখন বলবেন, তোমাদের জায়গায় তোমরা পৌঁছে যাও। তাদেরকে উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সে দৃশ্য বড় ভয়াবহ, ফুটন্ত পানি আর জ্বলন্ত আগুন, এর মধ্যেই মানুষগুলা দৌড়াদৌড়ি করবে, হাঁসফাঁস করবে, চিৎকার দিবে, কানবে, বুক ফাটা চিৎকার। কিন্তু না, সেদিন তাদের প্রতি সহানুভূতিশীল কাউকেই পাবে না। উপরের দিকে তাকাবে, তাকিয়ে দেখবে সমাজে যাদেরকে কষ্ট দিয়েছিল, যাদেরকে তারা নিন্দা করেছিল, যাদেরকে মজলুম করে রেখেছিল, যাদের উপর অত্যাচার করেছিল, যাদেরকে শোষণ করেছিল, সেই লোকগুলা জান্নাতে বসে বসে হাসছে।
তখন বলবে, আমরা তো তোমাদের প্রতিবেশী ছিলাম, সঙ্গী ছিলাম, পরিবারের সদস্য ছিলাম, বন্ধু ছিলাম, কর্মস্থলের সাথী ছিলাম, তোমরা কি আমাদের প্রতি একটু মেহরবানি করতে পারো? কি মেহরবানি? আমাদের উপর একটু ঠান্ডা পানি ঢেলে দাও, অথবা আল্লাহ যে রিজেক তোমাদেরকে উত্তম রিজেক দান করেছেন সেখান থেকে কিছুটা আমাদের জন্য পাঠাও। তখন আল্লাহর এই নেক বান্দারা বলবেন, তোমাদের কর্মের ফলই তোমরা ভোগ করছো, আজ আমাদের তোমাদের জন্য করার কিছুই নেই। দুনিয়ায় যখন ছিলাম তোমাদেরকে বুঝিয়েছি, তোমরা আমাদের কথা শোনো নাই, আজকে আমরা তোমাদের কোনো উপকারে আসতে পারবো না। জাহান্নামে গিয়ে দেখবে কিছু মানুষের সাথে মুলাকাত হবে, বলবে আপনারা না বড় অভিজাত ছিলেন, বড় পাওয়ারফুল ছিলেন সমাজে, আপনাদের কথা শুনে তো আমাদের সর্বনাশ হয়েছে। হে আল্লাহ, এই দুষ্ট লোকগুলাই আমাদের ক্ষতি করেছে, এদেরকে তুমি দ্বিগুণ শাস্তি দাও। তখন ওই লোকগুলা সমাজে যারা মানুষকে বিপথে পরিচালিত করেছিল, এরা বলবে আমরা কেবল ডাক দিয়েছিলাম, তোমরা আমার কথা শুনলে কেন? আল্লাহ তো তোমাদেরকে ভালো মন্দ বাছ বিচারের বিবেক দিয়েছিলেন, সুতরাং আজকে আমাদের নিজেরও কোনো উপকার করতে পারবো না, তোমাদেরও কোনো উপকার করতে পারবো না। আল্লাহ তাআলা বলবেন উভয়ের জন্য ডাবল শাস্তি। তুমি যার জন্য ডাবল শাস্তি কামনা করেছো, তোমাকে বিপদগামী করার জন্য তার জন্য ডাবল শাস্তি, আর তোমাকে বিবেক দেওয়ার পরে বিবেক অনুযায়ী চলো নাই, তুমি অন্ধ হয়ে ওকে অনুসরণ করেছো, এই জন্য তোমার জন্য ডাবল শাস্তি। উভয় ডাবল শাস্তি ভোগ করবে। আচ্ছা, এই মানুষগুলা যদি শাস্তি ভোগ করে জাহান্নামের, আমাদের কোনো লাভ হবে? কিন্তু এই মানুষগুলা যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, আমাদের কোনো ক্ষতি হবে? নিশ্চয়ই ক্ষতি হবে না। মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন অন্তত আমাদের এই জমিন, এই ওয়াতন, এই দেশের সমস্ত মানুষগুলোকে তার নিয়ামত ভরা হেদায়েত দান করে এবং তার অংশীদার যেন আল্লাহ আমাদেরকেও করেন, আমাদেরকেও যেন হেদায়েতের এই নিয়ামত থেকে আল্লাহ বঞ্চিত না করেন। আল্লাহ যদি সমস্ত মানুষগুলোকে হেদায়েত মানে ন্যায়পথের দিশা, এটা যদি সবাইকে আল্লাহ দিয়া দেন, আমরা বড় খুশি হব। একটা সংসদ নির্বাচন হয়েছে, এখন শাসকের কাজ কি? আল্লাহ তাআলা এটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আর আমাদের খতিবগণ, ইমামগণ প্রতি জুম্মায় সেটা আমাদেরকে স্মরণ করায় দেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, হুকুম দিচ্ছেন, তোমরা মানুষের জন্য ন্যায় বিচার কায়েম করো এবং মানুষের প্রতি তোমরা সহানুভূতিশীল হও, সর্বোচ্চ সহানুভূতিশীল হও, ইহসান করো।
ওয়া ইতাইজিল কুরবা, আর যারা তোমাদের আপনজন তাদের হক তাদেরকে দাও। ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, আর সমাজে যত অপকর্ম আছে, নির্লজ্জতা আছে, এগুলা রুখে দাও, ঠেকিয়ে দাও, বন্ধ করে দাও। ওয়াল বাগ, বেশর্মী যত কাজ আছে, বকিয়ে যাওয়ার যত ব্যাপার আছে, সেগুলা থেকে মানুষকে বুঝাইয়া তোমরা বিরত রাখো। আমরা আমাদের সরকারের কাছে তাই প্রত্যাশা করি। দেশবাসীর পক্ষ থেকে আমরা সরকারকে অনুরোধ জানাবো, আল্লাহ তাআলার এই বিধানের প্রতি আপনারা সংখ্যাগরিষ্ঠ এই মুসলমানের দেশে আমরা আশা করব আপনারা সম্মান প্রদর্শন করবেন। যদি আপনারা আল্লাহর বিধানের প্রতি সম্মান প্রদর্শন করুন করেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করবেন। কিন্তু যদি আপনারা এ পথে না হাঁটেন তাহলে দেশেরও ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। আমরা মন গড়া কোনো কথা বলছি না, মাবুদের বিধান অনুযায়ী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আপনারা ওই দেশের নাগরিক, আমরা ওই দেশের নাগরিক। আমরা প্রত্যেকটি নাগরিককে সম্মান করার পক্ষে, ভালোবাসার পক্ষে। আসুন একটা ভালোবাসার পরিবেশ আমরা সমাজে সৃষ্টি করি। হিংসা, হানাহানির, দলীয় সংকীর্ণতার রাজনীতির গণ্ডি থেকে আমরা বের হয়ে আসি। আজকে পবিত্র এই রমজানের দিনে আমি আহ্বান জানাবো, শুধুমাত্র দলীয় পরিচিতির কারণে আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি যেন জুলুমের শিকারে পরিণত না হন। এটা যদি করা হয়, এটা হবে ইতিহাসকে অগ্রাহ্য, অমান্য, অশ্রদ্ধা করার শামিল। অতীতে যারা যে যুগে যখন এটা করেছেন, তারা ঠিকমতোই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওনাটা তারা বুঝে পেয়েছে। আমরা আশা করব সরকার আল্লাহ তাআলার সন্তোষভাজন কাজগুলো করবে, যে কাজে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন সেই কাজ থেকে নিজেরা বিরত থাকবে এবং দেশবাসীকে রক্ষা করার তারা চেষ্টা করবেন। সম্মানিত সুধীমণ্ডলী এবং আইতামবৃন্দ, আমরা একটা দায়িত্বশীল দল হিসাবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা যে কারণে এই রোজা আমাদেরকে উপহার দিয়েছেন তার সঠিক শিক্ষা এবং বারাকাটে যেন আমরা পাই এবং এদেশের মানুষ যেন পায়, সমস্ত রোজাদাররা যেন পায়। আল্লাহ তাআলা এই রোজা আমাদের জন্য ফরজ করেছেন।
আমাদের পূর্বপুরুষদের উপরে, অন্য নবীগণের উপরেও রোজা ফরজ ছিল, তাদের উম্মতের উপরে ফরজ ছিল। কেন? আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। এক মাস এই রোজা অনুসরণ করার মাধ্যমে আশা করা যায় তোমরা আল্লাহকে ভয় করার জন্য তোমাদের দিলকে প্রস্তুত করবে, তোমরা আল্লাহকে ভয় করবে, এই নিয়ামতটা তোমরা হাসিল করবে। যে মানুষ আল্লাহকে ভয় করে, দুনিয়ার কাউকে তার ভয় করার কোনো প্রয়োজন নাই, প্রশ্নই উঠে না। এবং যে মানুষ আল্লাহকে ভয় করে সেই মানুষ যেমন আল্লাহর হকের ব্যাপারে সচেতন থাকে, তেমনিভাবে সমস্ত মানুষের হকের ব্যাপারে, মাখলুকের হকের ব্যাপারে, সৃষ্টির হকের ব্যাপারে সচেতন থাকে। আর যে আল্লাহকে ভয় করে না, সে তিনি নারী হন পুরুষ হন, যে কোনো কর্ম করতে পারে। এটা ভালো হইতে পারে, মন্দ হইতে পারে, এটা সুকর্ম হইতে পারে, এটা অপকর্ম হইতে পারে। সুতরাং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলার ভীতির, ভয়ের, তাকওয়ার এই অলঙ্কার আল্লাহ যেন আমাদেরকে দান করেন। সম্মানিত সুধী মণ্ডলী, এই রমজান মাসেও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দুঃখ, ব্যথা, বেদনার, মজলুমের হাহাকার, চিৎকার আমাদের কানে পড়ছে। আমরা নবগঠিত সরকারের কাছে অনুরোধ জানাবো, আমরা একটি দায়িত্বশীল বিরোধী দল হিসাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে ন্যায় এবং সত্যের পথে, সুবিচার কায়েমের পথে, দুর্নীতিমুক্ত সমাজ গঠনের পথে, মানবিক সমাজ গঠনের পথে আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে চাই। এখন এই সহযোগিতা নেওয়া আপনাদের দায়িত্ব, কিন্তু যদি এর বিপরীত কিছু হয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সামর্থ্য দান করেন, আমরা যেন আঠারো কোটি মানুষের পক্ষে থাকতে পারি, আমরা যেন আল্লাহর বিধানের পক্ষে থাকতে পারি। এখানে আমরা কোনো আপোষ করব না, করতে পারবো না। আমাদের রাজনীতি আমাদের জন্য নয়, আমাদের এই রাজনীতি মানবতার জন্যে। মানুষের ক্ষতি হবে আর চুপ করে আমরা বসে থাকবো, এটা আমাদের জন্য অসম্ভব। আমরা আল্লাহু আকবার, অনেক বেশি লোড হয়ে গেছে ভাই, একটু উঠাই দেন। আমরা চেষ্টা করব এরকম কিছু দেখলে সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে। তারা যদি শুধরিয়ে নেন, আমরা অন্তর থেকে তাদের জন্য দোয়া করব। আমাদের পরামর্শ গ্রহণ করার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো এবং সেই ভালো কাজে আবার বলছি আমরা তাদের সঙ্গী হব। কিন্তু যদি তারা না করেন, আমরা সংসদে এবং জনগণের কাতারে দাঁড়িয়ে আমরা কিন্তু প্রতিবাদ করব, যেখানে সম্ভব, যেখানে প্রয়োজন, জাতির স্বার্থে সেখানে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ।
তবে আমরা চাই না ওই পর্যন্ত যাওয়া লাগুক। আমরা চাই সরকারি দল, বিরোধী দল মিলেমিশে উদার মানসিকতা নিয়ে প্রত্যেকটি নাগরিককে সম্মান করে তার অধিকার যেন আমরা নিশ্চিত করতে পারি, উভয়ে মিলে আমরা সেটাই আশা করি এবং সেটাই আমরা করব ইনশাআল্লাহ। কিন্তু আমরা একা চাইলেও সব হবে না, প্রধান দায়িত্বটা হবে সরকারি দলের। আমাদের পক্ষ থেকে আগেও বলেছি, আরেকবার আজকে এই প্রথম রমজানের দিন আমরা বললাম, আল্লাহ তাআলা আমাদের এই অঙ্গীকারের পর আমাদেরকে টিকে থাকার তৌফিক দান করুন। আজকে যারা এখানে কষ্ট করে এসেছেন তাদের সকলের প্রতি আমার অনুরোধ, মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা বড় সৌভাগ্যবান, তারা কোরআন হাদিস নিয়েই চর্চা করেন। কিন্তু আমার মতো যারা আছে, এই সুযোগ যারা পাই নাই, তাদের প্রতি আমার অনুরোধ, কোরআন নাজিলের এই মাসে প্রতিদিন যদি এক পারা করে বাংলা অর্থ সহ কোরআনটা আমরা পড়তে পারি, আমরাই উপকৃত হব, আমরা হেদায়েতের দিশা পাবো ইনশাআল্লাহ। এরপরে আরও চর্চা করেন, আরও গভীরভাবে অনুসন্ধান করেন, তা আরও আপনার কপাল খুলবে। এই কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে আমরা যেন বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করেন। বাকি জিন্দেগি কোরআনকে বুকে ধারণ করে, কোরআনের শিক্ষাকে গ্রহণ করে আমরা যেন পথ চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এই কোরআনে কোরআনকে বুকে নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, বরজখে কোরআন যেন আমাদের সঙ্গী হয়, আখের আদালতে আখেরাতে কোরআন, রমজান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়েত যেন আমাদের নসিব হয়। মহান মবিদের দরবারে এই আরজ রেখে আপনাদের সকলকে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে আসার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমার এতিম বন্ধুদের জন্য দোয়া করি, এদের প্রত্যেকের ভিতর থেকে আল্লাহ যেন মণিমুক্তা বের করে আনেন, তারা যেন ভবিষ্যতে এই দেশ গড়ার গুরুত্বপূর্ণ অবস্থানে থাকে, তারা পরিবার, দেশ, জাতিকে যেন তারা সম্মানিত করতে পারে, উজ্জ্বল করতে পারে, আল্লাহ যেন তাদেরকে সেইভাবে কবুল করেন, সামর্থ্য দান করেন।
Dinajpur Tv, মানুষের জীবনের কথা বলে।